সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন বাবা?
জি কাকা। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাতিজা আসো, সেমাই বসি।
আচ্ছা কাকা চলেন তাইলে ওখানে বসে কথা বলি।
বাবাজি কিছু বলবা নাকি কথা?
হ্যাঁ কাকা কিছু বলতে চাচ্ছিলাম। কাকা মাদ্রাসা কি ছুটি দিয়েছে না?
হ্যাঁ বাবা, ঈদের দুই দিন আগেই ছুটি হয়ে গেছে।
তো কাকা আমি একটা কথা বলবো, কিছু মনে নেবেন না তো?
না বাবা, তুমি বলো।
কাকা আমি আজ চার দিন ধরে দেখতেছি মাদ্রাসা ছুটি হওয়ার পরেও আপনি তিন চারজন বাচ্চাকে নিয়ে প্রতিদিনই আসা যাওয়া করেন। মাদ্রাসা থেকে এই চারজন ছেলেকে আপনি বাড়িতে নিয়ে যান, আবার সন্ধ্যার সময় এই মাদ্রাসায় রেখে যান।
ও এই কথা ভাতিজা, তাহলে শোনো, ঈদের দুই দিন আগে মাদ্রাসা ছুটি হয়েছে, সব বাচ্চাদের মা বাবা আত্মীয় স্বজন এসে তাদের সন্তানদের নিয়ে গেছে, কিন্তু এই মাদ্রাসায় কয়েকজন বাচ্চা আছে যাদের এই পৃথিবীতে কেউ নেই, ওরা এতিম। সকল গার্জিয়ান তাদের বাচ্চাদের নিয়ে গেলেও এদের কেউ নিয়ে গেল না।
তো তারপরে কাকা কি করলেন?
এই ছেলেগুলোকে আমি আমার বাড়িতে নিয়ে গেছি, ঈদের জন্য নতুন জামা কিনে দিয়েছি। আমার পরিবার সাথে ঈদ কাটানোর পর রাত্রি তাদের নিজ দায়িত্বে রুমে রেখে গেলাম।
ও কাকা আপনি তো তাইলে অনেক ভালো মনের মানুষ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার মঙ্গল করুন। চলেন কাকা তাইলে যাই।
প্রতি বছর ঈদের সময় হাফেজিয়া মাদ্রাসাগুলো ছুটি হলে মাদ্রাসায় পড়া শিক্ষার্থীদের মা বাবা ও আত্মীয় স্বজন এসে তাদের সন্তানদের নিয়ে গেলেও কিছু সংখ্যক শিক্ষার্থী থেকে যায় এই হাফেজিয়া মাদ্রাসায়। এদেরকে কেউ নিয়ে যায় না, কারণ ওদের কেউ নেই এই পৃথিবীতে, ওরা এতিম। আমাদের সমাজে থাকা এই কাকার মতো অনেকেই আছেন যারা ইচ্ছে করলেই এই সকল শিক্ষার্থীদের নিজের পরিবারের সঙ্গে ঈদ উদযাপনের অভাবটা পূরণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।